কোরআনের একটা আয়াত আছে যেটা নিয়ে প্রায়ই কথা হয়, চুরির শাস্তি নিয়ে। আজকে আমরা ঠিক ওই আয়াতটারই ভাষাগত দিকটা একটু খুঁটিয়ে দেখব আর বোঝার চেষ্টা করব এর গভীরে আর কি অর্থ থাকতে পারে। আচ্ছা, ভাবুন তো একবার, একটা ছোট বাচ্চা হয়তো না বুঝে দোকান থেকে একটা ক্যান্ডি নিয়ে নিল, বা ধরুন খুব ক্ষুধার্ত একজন মানুষ যে কিনা পেটের জ্বালায় একটা রুটি চুরি করতে বাধ্য হল। এখন প্রশ্ন হল, এর শাস্তি কি আসলেই হাত কেটে ফেলা? এই প্রশ্নটা দিয়েই আমাদের আজকের আলোচনাটা শুরু হচ্ছে। সাধারণত আমরা যে অনুবাদটা শুনি সেটা কিন্তু বেশ কঠোর। বলা হয়, পুরুষ চোর বা নারী চোর যেই হোক, তাদের কৃতকর্মের শাস্তি হিসাবে হাত কেটে দাও। তো এই যে প্রচলিত ধারণাটা, আজকের আলোচনাটা ঠিক এটা নিয়েই। আমরা দেখব এর আক্ষরিক অর্থের বাইরেও অন্য কোনো ব্যাখ্যা সম্ভব কিনা। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই পুরো ব্যাখ্যার জটটা লুকিয়ে আছে মাত্র দুটো আরবি শব্দের মধ্যে। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র দুটো শব্দ। তো চলুন একটা ভাষাগত গোয়েন্দাগিরি করা যাক। আমাদের মূল সূত্র হল হাত আর কাটা, এই দুটো শব্দের আসল মানে খুঁজে বের করা। আচ্ছা, তাহলে শুরু করা যাক আমাদের প্রথম সূত্রটা দিয়ে। শব্দটা হল আইডিয়াহুমা, যার মানে করা হয় হাত। দেখুন, শব্দটা হল আইদিয়াহুমা। প্রচলিত অনুবাদে বলা হয় তাদের দুজনের হাত, কিন্তু উৎস বলছে ব্যাকরণগতভাবে এটা বহুবচন, দ্বিবচন নয়। এখন আরবিতে দ্বিবচন মানে ঠিক দুটো, আর বহুবচন মানে তিন বা তার বেশি। তাহলে এখানে দ্বিবচন ব্যবহার না করে বহুবচন কেন ব্যবহার করা হলো? এখানেই কিন্তু প্রথম প্রশ্নটা জাগে। বিষয়টা আরও পরিষ্কার হবে যদি আমরা দেখি কোরআনের অন্য জায়গায় আইদি শব্দটা কিভাবে ব্যবহার হয়েছে। যেমন ধরুন, এক জায়গায় বলা হচ্ছে তাদের হাতকে সংযত রাখা। এখানে কিন্তু আক্ষরিক হাত আটকানোর কথা বলা হচ্ছে না, বরং তাদের ক্ষমতা বা ক্ষতি করার শক্তিকে থামানোর কথা বলা হচ্ছে। আবার দেখুন, মুনাফিকদের প্রসঙ্গে যখন বলা হয় তাদের হাত গুটিয়ে রাখা, তার মানে হল তারা তাদের সাহায্য বা সমর্থন দেওয়া বন্ধ করে দিয়েছে। কাজেই হাত শব্দটার একটা রূপক অর্থ কিন্তু আছে। তাহলে এই প্রথম সূত্র থেকে আমরা কি বুঝলাম? এই বিশ্লেষণ অনুযায়ী আইডিয়া হুমা শব্দটা হয়তো শারীরিক হাতকে বোঝাচ্ছে না, বরং এটা চোরদের কাজ করার ক্ষমতা, তাদের নেটওয়ার্ক বা যে উপায়ে তারা চুরি করে সেটাকে নির্দেশ করছে। বেশ, তাহলে হাত নিয়ে তো একটা ধারণা পেলাম। এবার আসা যাক আমাদের দ্বিতীয় সূত্রে, কাটা শব্দটা নিয়ে। আরবিতে শব্দটা হল ফাক্তা উ। এই ফাক্তাও শব্দটার প্রচলিত অর্থ আমরা সবাই জানি, কেটে ফেলা, একেবারে বিচ্ছিন্ন করে দেওয়া বা অঙ্গচ্ছেদ করা। এই অর্থটাই কিন্তু শাস্তির ভয়াবহতাকে তুলে ধরে।
কিন্তু এখানে উৎস একটা দারুণ ব্যাপার তুলে ধরেছে। কোরআনে যদি সত্যি অঙ্গচ্ছেদ বোঝানোর উদ্দেশ্য থাকত, তাহলে আরবিতে আরও একটা নিখুঁত শব্দ ছিল বাতারা, যার মানে হল পুরোপুরি কেটে আলাদা করে দেওয়া। কিন্তু আয়াতে ব্যবহার করা হয়েছে ফাক্তাউ। এর মানে হতে পারে কোনো কিছুর প্রবাহ বন্ধ করে দেওয়া বা সংযোগ বিচ্ছিন্ন করা। তাহলে প্রশ্নটা হলো, কেন আরও নির্দিষ্ট শব্দটা ব্যবহার করা হলো না? এই ধারণাটা আরও পোক্ত হয় যখন আমরা দেখি কাতা ধাতুটা কোরআনের অন্য জায়গায় কি অর্থে এসেছে। যেমন কোনো প্রতিশ্রুতি ভঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে সম্পর্ক কাটা বা ছিন্ন করা। আবার যুদ্ধের প্রসঙ্গে শত্রুর শক্তিকে কেটে ফেলার কথা বলা হয়েছে, মানে তাদের প্রভাব নষ্ট করে দেওয়া। এর কোনোটাই কিন্তু আক্ষরিক অর্থে কিছু কাটা বোঝাচ্ছে না।
তাহলে আমাদের দ্বিতীয় সূত্রের উপসংহার কি দাঁড়াল? এই বিশ্লেষণ বলছে, ফাক্তাও মানে হতে পারে চোরদের কাজটাকে থামিয়ে দেওয়া, তাদের কার্যকলাপে বাধা দেওয়া। শারীরিক অঙ্গচ্ছেদের ধারণাটা এখানে অপরিহার্য নয়।
তো আমরা দুটো সূত্র পেলাম, একটা হাত নিয়ে আরেকটা কাটা নিয়ে। এখন যদি এই দুটোকে একসাথে মেলানো যায়, তাহলে আয়াতটার পুরো ছবিটাই কিন্তু বদলে যেতে পারে। চলুন দেখা যাক নতুন ব্যাখ্যাটা কেমন দাঁড়ায়।
এই দুটো সূত্রকে একসাথে করলে আয়াতের একটি নতুন অনুবাদ সামনে আসে, আর সেটা হল, পুরুষ বা নারী চোরের ক্ষেত্রে তাদের চুরির উপায় বা সমর্থন নেটওয়ার্ককে বিচ্ছিন্ন করে দাও। খেয়াল করে দেখুন, এখানে শাস্তিটা শারীরিক না হয়ে সংশোধনমূলক হয়ে যাচ্ছে। লক্ষ্যটা হল তাদের চুরি করার ক্ষমতাটাকেই নষ্ট করে দেওয়া।
অবশ্যই এরকম একটা নতুন ব্যাখ্যা শুনলে মনে অনেক প্রশ্ন আসতেই পারে। অনেকেই হয়তো এর সাথে একমত হবেন না। উৎস কিন্তু এই বিষয়টা নিয়ে ভেবেছে এবং কিছু সম্ভাব্য আপত্তির জবাব দেওয়ার চেষ্টাও করেছে। যেমন একটা সাধারণ আপত্তি হল যে কোরআনে হাত বলতে তো সবসময় শারীরিক হাতই বোঝানো হয়। এর জবাবে উৎস বলছে ব্যাপারটা ঠিক তা নয়, শব্দের রূপ ভেদে অর্থ বদলে যায়, যেমনটা আমরা কিছু উদাহরণে দেখলাম। আর একটা বড় যুক্তি হল ঐতিহ্য এবং আলেমদের ঐক্যমত্যের। এর উত্তরে উৎস একটা পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছে, যদি দুর্ভিক্ষের মতো সময়ে এই শাস্তিটা স্থগিত রাখা যায়, তাহলে কি এটা বোঝায় না যে মানুষ ঈশ্বরের আইনের চেয়েও নিজেদের বেশি দয়ালু প্রমাণ করার চেষ্টা করছে? এটা একটা গভীর প্রশ্ন কিন্তু।
শেষ পর্যন্ত এই ভাষাগত বিশ্লেষণটা পুরো আয়াতটা দৃষ্টিকোণকেই বদলে দিচ্ছে। এটা শাস্তিমূলক অঙ্গচ্ছেদের ধারণা থেকে সরে এসে একটা প্রতিরোধমূলক বিচার ব্যবস্থার কথা বলছে, যেখানে মূল উদ্দেশ্য অপরাধীকে শাস্তি দেওয়ার চেয়েও অপরাধটাকেই সমাজ থেকে নির্মূল করা।
এই পুরো আলোচনাটা আমাদের একটা মৌলিক প্রশ্নের মুখোমুখি করে। যে কোনো একটা ধর্মগ্রন্থের অর্থ কি সময়ের সাথে একেবারে স্থির, নাকি নতুন জ্ঞান, নতুন দৃষ্টিভঙ্গি আর ব্যাখ্যার মাধ্যমে সেই অর্থ জীবন্ত হয়ে ওঠে? উত্তরটা হয়তো সহজ নয়, তবে প্রশ্নটা নিয়ে ভাবার অনেক কিছু আছে।